নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন পর আবার হাজির হয়ে গেলাম নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো পালং পনির। আমি কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি, তাকে হালকাভাবে ভাপিয়ে নিয়েছি। তারপর নিয়েছি কিছুটা পনির, আর নিয়েছি মশলায় কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। সমস্ত কিছু আমি এবারে পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারে প্রথমে আগে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট বানিয়ে নেব। তারপর নিয়ে নিলাম কিছুটা ধনে পাতা, সেটারও পেস্ট বানিয়ে নেব। তারপর পালং শাকটা পেস্ট বানিয়ে নেব। সব কিছু এই রেসিপিতে সব কিছুই পেস্টের ব্যাপার, সব কিছু সমস্ত মশলাপাতি সব কিছুই পেস্ট করে নিতে হবে। এইভাবে একে একে সমস্ত কিছু পেস্ট করে নিচ্ছি। পালং পনির আপনারা অনেকে অনেকভাবেই তৈরি করে থাকেন, আমি কিভাবে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করি। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর আমি উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। এই রান্নাটা আমি সাদা তেলেই করে থাকি, আপনারা পছন্দ না করলে সর্ষের তেলেও করে থাকতে পারবেন। তারপর তেল গরম হয়ে গেলে পনিরটা আমি হালকা ভেজে নেব, খুব বেশি লাল করব না, একদমই সাদা ভাব থাকবে। যেহেতু আপনাদের পছন্দ না হলে আপনারা কাঁচাও ব্যবহার করতে পারবেন। আমি খুব একটা কাঁচা পনির পছন্দ করি না, সেই জন্যই আমি হালকা ভেজে নিচ্ছি। পনির ভাজবার পর কখনোই শুকনো রেখে দেবেন না, সবসময় জলে হালকা নুন দিয়ে অল্প তাতে রেখে দেবেন, তাহলে পনির সফট থাকবে। না হলে শুকনো রেখে দিলে পনির অনেক সময় শক্ত হয়ে যায়। আমি এটা প্যাকেট পনির নিয়েছি, আপনারা মিষ্টি দোকানের পনিরও ব্যবহার করতে পারবেন। যেখানে যেরকম পনির পাওয়া যাবে সেটাতেই রান্না করা যাবে।
हमारे रिसोर्ट में पहली बार पुलिस आई थी इस पार्टी में। दारू पी के झगड़ा शुरू कर दिया था।
দেখুন একদম লাল হয়নি। এবারে আমি সমস্ত পনিরগুলো তুলে নেব।
ऐसा क्या हुआ? सर, इस फोटो में जो ये तीन आदमी साथ हैं, ये हमारे रिसोर्ट से गायब हो गए, पता ही नहीं चला कहाँ चले गए। फिर मिले नहीं अभी तक? नहीं सर, पुलिस ने काफी ढूंढने की कोशिश की पर कुछ पता ही नहीं चला।
সমস্ত পনির তুলে নেওয়ার পর এবারে তেলেতে ফোড়ন দেব।
दूर से था सर, वरुण नहीं, ये क्या है? हाँ, इसमें रोड नाम है। ये रोड नाम था उसका। कहीं ऐसा तो नहीं कि इन दोनों मौतों का संबंध ये दोनों
দেখুন নুন আর জল হালকা গরম করে নিয়েছি, তাতে পনিরটা ঢেলে দিলাম।
सर, मुझे लगता है इन दोनों दोस्तों ने कुछ गड़बड़ की।
তারপর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা।
गायब हुआ है शायद इसलिए इनके खून होना।
दो साल हो गया ढूंढ ढूंढ रहा है, आज तक मिला।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গোটা জিরে।
आज तक जाती हुई
ফোড়ন একটু ভাজা হয়ে গেলে তারপর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। তারপর আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই দেখে দেবেন আপনারা, না হলে নুন পালং শাকে বরঞ্চ বড্ড বেশি হয়ে যায়। ওই জন্য নুনটা খুব সাবধানে এবং অল্প ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। খুব বেশি হলুদ দেবার প্রয়োজন নেই, বেশি হলুদ দিলে পালং শাকের রঙটা কালচে হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো।
और ये सब करते हुए किसी ने देख लिया और एक एक
দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে খানিকক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা।
उसके घर में खड़ा हो जाएगा, लेकिन उसका मोबाइल यहीं पे रजस्टर।
দিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিচ্ছি।
ये आदमी आपके होटल में ठहरा हुआ है, देखिए
খানিকক্ষণ কষিয়ে নেবার পর দিয়ে দিলাম সমস্ত পালং শাকের পেস্ট।
ये फोटो देख, इसको देखा वहाँ पे।
দিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে এবারে মিশিয়ে নেব। যারা পালং শাক খেতে পছন্দ করেন তারা এইভাবে অবশ্যই একদিন পালং পনির তৈরি করে দেখবেন, খুবই ভালো হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর পাঁচ মিনিট মতো ঢেকে দিলাম। তারপর পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকা খুলে নিলাম। এবার আবার ভালো করে সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে পালং শাক থেকে জলটা যতক্ষণ শুকনো হয়ে যাবে ততক্ষণ আমাকে রান্না করে যেতে হবে। তারপর আগে থেকে যে ধনে পাতা বাটাটা আমি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দেখুন রান্নাটা আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারছেন কতটা ঘন হয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে সমস্ত জল মরে যাওয়ার পর তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাই গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি।
अच्छा, अब अब तबीयत कैसी है?
তারপর জল থেকে সমস্ত পনিরগুলো তুলে শুকনো করে নিয়েছি,
लड़कियां बंद होने की वजह से उसकी तबीयत
আর সেই পনিরটা আমি পালং শাকের গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি।
कैसा है?
পনিরটা সমস্ত দিয়ে দেওয়ার পর ভালো করে আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
तो शायद अभी जिंदा नहीं है।
सर, शायद ये उन्हीं से पॉइजनिंग हुआ है। लेकिन सारा सारा सेल जो उसके गांधी के बॉडी में पड़ा।
मुझे भी यही लगता है। अच्छा डॉक्टर साहब, हम डिटेल्स से मिल सकते हैं?
এবারে খানিকক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার পালং পনির। আমি এবারে গ্যাস বন্ধ করে দিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।